বাংলাদেশ নৌবাহিনীর এক সময় সীমিত সম্পদের একটি উপকূলীয় বাহিনী ছিল, যার মূল কাজ ছিল মৎস্য সম্পদ রক্ষা, পাচার রোধ এবং সীমিত সামুদ্রিক নিরাপত্তা নিশ্চিত করা। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে, বিশেষ করে দুই হাজার দশ সালের পর থেকে বাংলাদেশের সামরিক কৌশল ও সমুদ্রনীতি এক নতুন মোড় নেয়। বঙ্গোপসাগরে আবিষ্কৃত গ্যাস ও তেল সম্পদ, ভারতের ও মিয়ানমারের সঙ্গে সীমান্ত বিরোধ এবং ক্রমবর্ধমান ভূরাজনৈতিক প্রতিযোগিতা বাংলাদেশের নেতৃত্বকে বুঝতে সাহায্য করে যে নৌবাহিনীর শক্তিশালী হওয়া এখন বিলাসিতা নয়, বরং টিকে থাকার অপরিহার্য শর্ত। এভাবেই শুরু হয় বাংলাদেশ নৌবাহিনীর আধুনিকীকরণ কর্মসূচি, যার মূল লক্ষ্য একটি পূর্ণাঙ্গ ব্লু ওয়াটার নেভি গঠন, যা শুধু উপকূল নয়, বরং গভীর সমুদ্রে অপারেশন পরিচালনা করতে সক্ষম হবে। বাংলাদেশের নৌবাহিনীর যখন সাবমেরিন শক্তি অর্জনের পরিকল্পনা নেয়, তখন অনেকেই অবাক হয়েছিল, কারণ এটি ছিল দেশের সামরিক ইতিহাসে এক যুগান্তকারী পদক্ষেপ। দুই হাজার ষোলো সালে চীন থেকে দুইটি মিং ক্লাস সাবমেরিন ক্রয়ের মাধ্যমে বাংলাদেশ আনুষ্ঠানিকভাবে সাবমেরিনধারী রাষ্ট্রের তালিকায় যোগ দেয়। এই দুই সাবমেরিনের নাম দেওয়া হয় বি এন এস নবযাত্রা ও বি এন এস জয়যাত্রা। সাবমেরিন দুটি পুরনো ডিজেলের মডেল হলেও বাংলাদেশের জন্য এগুলো ছিল বিশাল এক অগ্রগতি, কারণ আগে পর্যন্ত বাংলাদেশ নৌবাহিনীর কোনো সাবমেরিন অপারেশনাল অভিজ্ঞতা ছিল না। এসব সাবমেরিনের মাধ্যমে শুধু প্রশিক্ষণ ও সক্ষমতা গড়ে তোলাই নয়, বরং সমুদ্রের তলদেশে গোয়েন্দা কার্যক্রম চালানোর নতুন দিগন্ত উন্মুক্ত হয়। বাংলাদেশ নৌবাহিনীর শুরু থেকে জানত যে সাবমেরিন শক্তির প্রকৃত আধিপত্য অর্জন করতে হলে শুধু দুটি পুরনো জাহাজ যথেষ্ট নয়। এর জন্য প্রয়োজন আধুনিক বেস, প্রশিক্ষণ কেন্দ্র, সাবমেরিন সাপোর্ট ভেসেল এবং ভবিষ্যতের উন্নত সাবমেরিন সংগ্রহ। এই লক্ষ্যে কক্সবাজারের নিকটে প্রতিষ্ঠা হয় সাবমেরিন বেস বানৌজা শেখ হাসিনা, যা দক্ষিণ এশিয়ার অন্যতম আধুনিক সাবমেরিন ঘাঁটি হিসেবে গড়ে তোলা হয়েছে। এই ঘাঁটিতে সাবমেরিন রক্ষণাবেক্ষণ, প্রশিক্ষণ ও লজিস্টিক সাপোর্টের সমস্ত সুবিধা রয়েছে। এটি শুধু বাংলাদেশ নয়, সমগ্র বঙ্গোপসাগর অঞ্চলের সাবমেরিন অপারেশনের জন্য এক নতুন কেন্দ্রবিন্দু হিসেবে বিবেচিত হচ্ছে। বাংলাদেশের সাবমেরিন কর্মসূচি কেবল সামরিক নয়, কৌশলগত দিক থেকেও তাৎপর্যপূর্ণ। বঙ্গোপসাগর বর্তমানে ভারত, চীন এবং যুক্তরাষ্ট্রের মতো শক্তিধর দেশের ভূরাজনৈতিক প্রতিযোগিতার একটি মূল মঞ্চে পরিণত হয়েছে। ভারত ইতিমধ্যেই তার পূর্বাঞ্চলীয় কমান্ডের অধীনে শক্তিশালী সাবমেরিন স্কোয়াড্রন গড়ে তুলেছে, যেখানে পারমাণবিক চালিত সাবমেরিনও অন্তর্ভুক্ত। চীন মিয়ানমার ও শ্রীলঙ্কার সঙ্গে ঘনিষ্ঠ নৌ সম্পর্ক স্থাপন করছে এবং দক্ষিণ এশিয়ায় তার প্রভাব বিস্তারের কৌশল নিচ্ছে। এই প্রেক্ষাপটে বাংলাদেশের সাবমেরিন প্রোগ্রাম কেবল আত্মরক্ষার জন্য নয়, বরং আঞ্চলিক ভারসাম্য রক্ষার একটি বাস্তব প্রয়াস। বাংলাদেশের নৌবাহিনীর ভবিষ্যৎ পরিকল্পনায় সাবমেরিন শক্তি বাড়ানোর পাশাপাশি রয়েছে উন্নত frigate, corvette, maritime patrol aircraft এবং ড্রোনের সংযোজন।
সাম্প্রতিক সময়ে জানা গেছে যে বাংলাদেশ নৌবাহিনীর চীন, তুরস্ক এবং ইতালির সঙ্গে উন্নত সাবমেরিন ক্রয় নিয়ে আলোচনা করছে। নতুন সাবমেরিনগুলো হবে আরও নীরব, গভীরতর ডাইভিং ক্ষমতাসম্পন্ন এবং আধুনিক সেন্সর ও টর্পেডো সিস্টেমে সজ্জিত। এদের মাধ্যমে বাংলাদেশ নৌবাহিনীর বঙ্গোপসাগরে প্রকৃত অর্থে ডিটারেন্স ক্ষমতা অর্জন করতে পারবে। এর মানে দাঁড়ায়, যে কোনো প্রতিপক্ষ বাংলাদেশকে আক্রমণ করার আগে কয়েকবার ভাববে, কারণ তারা জানবে সমুদ্রের তলদেশে লুকিয়ে থাকা সাবমেরিন তাদের যে কোনো মুহূর্তে আঘাত করতে পারে। বাংলাদেশ সরকার ফোর্সেস গোল দুই হাজার ত্রিশ নামে যে দীর্ঘমেয়াদী প্রতিরক্ষা উন্নয়ন পরিকল্পনা গ্রহণ করেছে, সেখানে নৌবাহিনীর জন্য নির্দিষ্টভাবে ব্লু ওয়াটার ক্যাপাবিলিটি অর্জনের লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। ব্লু ওয়াটার নেভি মানে এমন একটি নৌবাহিনীর যা নিজ দেশের উপকূল ছাড়াও দূর সমুদ্রে দীর্ঘ সময় অপারেশন চালাতে পারে। এজন্য বাংলাদেশ ইতিমধ্যে দেশীয় শিপইয়ার্ডগুলোতে আধুনিক যুদ্ধজাহাজ নির্মাণের উদ্যোগ নিয়েছে। খুলনা শিপইয়ার্ড ও চট্টগ্রাম ডকইয়ার্ডে নির্মিত নতুন করভেট ও প্যাট্রোল ভেসেলগুলো প্রমাণ করছে যে বাংলাদেশ এখন কেবল ক্রেতা নয়, ধীরে ধীরে একজন নির্মাতা হিসেবেও আত্মপ্রকাশ করছে। বাংলাদেশের নৌবাহিনীর সাবমেরিন শক্তি বাড়ানোর আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল প্রশিক্ষণ ও মানব সম্পদ উন্নয়ন। সাবমেরিন চালানো একটি অত্যন্ত জটিল ও উচ্চঝুঁকিপূর্ণ কাজ। এজন্য বাংলাদেশ নৌবাহিনীর বিদেশে, বিশেষ করে চীন ও তুরস্কে, নিয়মিত অফিসার ও টেকনিশিয়ান পাঠাচ্ছে প্রশিক্ষণের জন্য। পাশাপাশি দেশে প্রতিষ্ঠা করা হয়েছে ন্যাশনাল সাবমেরিন ট্রেনিং ইনস্টিটিউট, যেখানে ভবিষ্যতের সাবমেরিন অফিসাররা আধুনিক সিমুলেটর ও রিয়েল টাইম প্রশিক্ষণ সুবিধা পাচ্ছে। বাংলাদেশের এই সাবমেরিন শক্তি বৃদ্ধি আঞ্চলিক কূটনীতিতেও প্রভাব ফেলেছে। ভারত প্রথমে এই কর্মসূচিকে সন্দেহের চোখে দেখলেও পরবর্তীতে তারা বুঝতে পারে এটি আঞ্চলিক নিরাপত্তা ভারসাম্যের জন্য প্রয়োজনীয়। অন্যদিকে চীন বাংলাদেশের সবচেয়ে বড় প্রতিরক্ষা সরঞ্জাম সরবরাহকারী হিসেবে তার প্রভাব বাড়িয়েছে। এতে বাংলাদেশ একদিকে চীনের প্রযুক্তিগত সহায়তা পাচ্ছে, অন্যদিকে ভারত ও যুক্তরাষ্ট্রের সঙ্গে সামুদ্রিক সহযোগিতা জোরদার করে একটি ভারসাম্যপূর্ণ অবস্থান বজায় রাখার চেষ্টা করছে। বঙ্গোপসাগরে বাংলাদেশের সাবমেরিন আধিপত্য প্রতিষ্ঠা মানে শুধু সামরিক শক্তি নয়, অর্থনৈতিক নিরাপত্তাও। বাংলাদেশের সমুদ্রসীমায় যে পরিমাণ গ্যাস, তেল ও খনিজ সম্পদ রয়েছে, তা দেশের ভবিষ্যৎ অর্থনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাবমেরিনের উপস্থিতি সেই সম্পদের নিরাপত্তা নিশ্চিত করে, কারণ এটি শত্রু বা অনধিকার প্রবেশকারী জাহাজকে ভীতি প্রদর্শন করে। একই সঙ্গে এটি সামুদ্রিক গোয়েন্দা কার্যক্রম, আন্ডারওয়াটার সার্ভেইলেন্স ও মাইন কাউন্টারমেজার মিশনেও কার্যকর ভূমিকা রাখে।
সামরিক বিশেষজ্ঞরা মনে করেন, বাংলাদেশ যদি তার বর্তমান পরিকল্পনা অনুযায়ী পরবর্তী দশকে চার থেকে ছয়টি আধুনিক সাবমেরিন অর্জন করতে পারে, তবে বঙ্গোপসাগরে একটি উল্লেখযোগ্য সাবমেরিন ফোর্স গড়ে উঠবে। এর সঙ্গে যদি এয়ার সার্ভিল্যান্স ও অ্যান্টি সাবমেরিন যুদ্ধ সক্ষমতা যুক্ত হয়, তবে বাংলাদেশ নৌবাহিনীর এই অঞ্চলে একটি শক্তিশালী ডিটারেন্স ফোর্সে পরিণত হবে। এছাড়া বাংলাদেশের নিজস্ব শিপবিল্ডিং ইন্ডাস্ট্রিও ক্রমে।